হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে আমি চিন্তা করলাম যেহেতু আমরা সবাই রাত্রে হচ্ছে একটু টুকটাক র্যাকেট খেলি, তো ভাবলাম ওইখানে আজকে আমরা পিকনিক করব। তো ওইখানে কি দিয়ে পিকনিক করি, কি কি করি না করি, ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। তো এইখানে হচ্ছে খিচুড়ি রান্না করব। আর আমি মানে আমি বলতে গেলে আমি কিছু করি নাই ওই দিন, ওই দিন সব আন্টি করছিল। আন্টি হচ্ছে অফ ক্যামেরাতে, মানে আন্টি আগে সব কিছু করে রাখছিল, দেন খেলে আমি ভিডিওটা করছি যখন আন্টি রান্না শুরু করছে তখন। আর আমি আগে যাইনি যেহেতু ইবান ছোট, তো এই জন্য হচ্ছে অনেক পরেই গেছি। তো এইদিকে আন্টি হচ্ছে আগে মাংসটা কষিয়ে নিতেছে, তারপর ও না সরি আন্টি আগে মাংস কষে রাখছিল, এখন হচ্ছে এটাতে চাউল দিয়ে দিবে। তো এই জন্য হচ্ছে চাউলটা ধোয়া হইতেছে। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে র্যাকেট খেলতেছিলাম, মজা করতেছিলাম। তো এইদিকে সবাইকে একটু একটু করে দেখাইতেছিলাম। তো এই তো আর কি। আর ওই দিন সব কিছুই অনেক বেশি ভালো হয়েছিল, প্লাস মজা হয়েছিল। তো এখন হচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এটাতে হচ্ছে চাল দিয়ে কিছুক্ষণ চালটা খুব ভালোভাবে ভেজে নিবে। আর আজকে মানে সরি খিচুড়িটা রান্না করা হইতেছে ভুনা খিচুড়ি। সব কিছু হচ্ছে বাজার থেকে কিনে আনা হয়েছে। ওইভাবে হচ্ছে আমরা মানে রুমে কিছু রুম থেকে কিছু নিয়ে যা যা আছে সব কিছু বাজার থেকে কিনে আনছি। তো এখানে আমরা কম মানুষই ছিলাম, তো এই জন্য হচ্ছে ছোটো পাতিলে হচ্ছে করা হয়েছে। আর যদি বেশি মানুষ থাকতো তাহলে তো অনেক বেশি মানে বড় পাতিলে করা হইতো। তো এই তো আর কি, এখন আমার আমাদের রান্নাটা হয়ে গেছে। তো এটা হচ্ছে খিচুড়ি খিচুড়ির ফাইনাল লুক। এখন আমরা সবাই খেতে বসছি। তো এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।